ডোমজুড়ে বনধ ঘিরে উত্তেজনা, পুলিশের লাঠিচার্জে আহত দুই, আটক দুই সিপিএম কর্মী। বামপন্থী ট্রেড ইউনিয়নগুলির ডাকে সারা ভারত বন্ধের জোরালো প্রভাব পড়ল হাওড়ার ডোমজুড়ে। মঙ্গলবার সকালে বন্ধ সমর্থনে হাওড়ায় নামে সিপিএম কর্মীরা। বাজার চত্বরে স্লোগান দিতে দিতে তারা বাস ও লরি থামানোর চেষ্টা করে, এমনকি চালকদের গাড়ি থামিয়ে দেওয়ার ঘটনাও ঘটে বলে অভিযোগ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ডোমজুড় বাজার এলাকায় বেশ কয়েকটি দোকান বন্ধ করানোর চেষ্টাও করেন সিপিএম কর্মীরা। আচমকা এই পরিস্থিতিতে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় ডোমজুড় থানার পুলিশ ও র্যাফের একটি বাহিনী। অবস্থা নিয়ন্ত্রণে আনতে পুলিশ লাঠিচার্জ শুরু করে, তাতে ছত্রভঙ্গ হয়ে পড়ে সিপিএম কর্মীরা। এই ঘটনায় আহত হন অন্তত দুজন। আহতদের চিকিৎসার জন্য ডোমজুড় গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে। পাশাপাশি দুজন সিপিএম কর্মীকে আটক করেছে পুলিশ। ডোমজুড় থানার একাধিক আধিকারিক জানিয়েছেন, আইন হাতে তুলে নেওয়ার অভিযোগে দুজনকে আটক করা হয়েছে। এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। অন্যদিকে সিপিএম এর দাবি, শান্তিপূর্ণভাবে বন্ধ পালন করছিলেন কর্মীরা, বিনা উস্কানিতে পুলিশ লাঠিচার্জ চালিয়েছে। ঘটনার জেরে উত্তেজনা থাকলেও বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে বলেই জানিয়েছে প্রশাসন।